ম্যাম, আমি বলবো?
ইমাম হোসেন, হ্যাঁ বলে ফেলি।
My name is Imam Hossain Jewel. I like to watch BTS.
তো আমি যেটা লিখেছি সেটাই হয়ে গেল, একটু নিজের মতো কিছু বলার চেষ্টা করো। বলো বলো।
নাম ধরে ডাকে।
ইমাম হোসেন কি ঘুমিয়ে গেলাম বলতে বলতে? ইমাম হোসেন, চিন্তা করছি, কিছু তো বলতে হবে।
জি ম্যাম।
বলো যে চিন্তা করছি, একটু পরে বলছি, সেটা বলতে হবে, চুপ করে থাকলে তো হবে না।
চিন্তা করতেছে।
আচ্ছা, তাহলে তোমার কাছে একটু পরে আসছি। তোমার পরে যে আছেন রুনা, রুনা শুনতে পাচ্ছি? তাহলে বলে ফেলি কিছু একটা,
বলছি একটু ভুল হলে আপনি শোনার প্রয়াস করবেন। আমি নিজে থেকে কিছু লিখেছিলাম।
একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ, একটু জোরে কথা বলো।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটু জোরে বললে ভালো হয়।
এখন শুনতে পাচ্ছেন ম্যাম?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
Ma'am, Runa Khatun, I do my work properly and also my office colleagues are so much cooperative, but one of them so much irresponsible. So then that I don't like her.
আচ্ছা, আরেকবার একটু বলি।
This is Runa Khatun. I do my homework and also my office colleagues are so much cooperative. But that's why I don't like her.
আচ্ছা, তো তোমার ক্ষেত্রে যেটা একটু ভুল হচ্ছে সেটা হচ্ছে যে কথার মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে। বলছি যখন একটু মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু করা যাবে না। বলতে গেলে একটা ফ্লোতে কথাটা বলে ফেলতে হবে, আর মাঝখানে গ্যাপ থাকলে কথা ভাঙা ভাঙা শোনায়, শুনতে তো ভালো লাগে না, তাই না? তো বলতে গেলে একটা ফ্লোতে একটানা বলে ফেলতে হবে, ঠিক আছে?
একটু ভেবেছি সেটা আমি মানে যে আমি সেটা না ভাবে কি কমিয়ে দিব, আমি একটু আরেকবার ট্রাই করি না।
হুম।
This is Runa Khatun. I do my homework properly.
Also, my office colleagues are so much cooperative, so is one of my else also. That's what
হ্যাঁ, এবার আগে থেকে অনেক বেটার হয়েছে, ভেরি গুড। আচ্ছা, তারপরে আমি যাকে ডাকছি সেটা হচ্ছে আশফি খান আলভি। আলভি,
Yes, ma'am.
হ্যাঁ বলো, শুরু করো।
This is Ashfika Alvi. I prefer to playing cricket in my free time with my friend. What was that?
এটুকি? আচ্ছা, prefer to playing cricket, prefer to, to এর পরে কিন্তু আমরা আইএনজি দিচ্ছি না, প্রেফার টু প্লে ক্রিকেট, ঠিক আছে? যখন আমরা টু প্রিপোজিশন ইউজ করছি, টু এর পর আমরা যে ভার্ব বলছি সেটার সাথে আইএনজি হবে না, প্রেফার টু প্লে ক্রিকেট, ঠিক আছে? বুঝতে পেরেছি? আরেকবার বলি,
This is Ashfika Alvi. I prefer to playing cricket
play cricket.
With my friend because it's keep me focus and refreshment.
আচ্ছা, it gives me, it gives me. হ্যাঁ, এখন ইন্টোনেশনের দিকে একটু, স্ট্রেসগুলোর দিকে একটু ফোকাস করতে হবে। যেই কথাগুলো যেমন ক্রিকেট, তারপরে তোমাকে হচ্ছে ফ্রেশ মাইন্ড দিচ্ছে, এগুলোতে একটু আমরা স্ট্রেস দিয়ে বলি, তাহলে শুনতে একটু ভালো শোনাবে। আরেকবার চেষ্টা করি,
This is Ashfika Alvi. I prefer to playing cricket in my free time with my friend because it's keep me focus and refreshment and happiness.
play cricket. আচ্ছা, prefer to play cricket R it gives me. হ্যাঁ, গ্রামার দিকে একটু খেয়াল রাখি। আর স্টিল শুনতে কিন্তু একটু মনোটোনাস শোনাচ্ছে, একটু ইন্টোনেশন আর স্ট্রেসটা একটু বলার চেষ্টা করে আরেকবার বলি ভালো মতন।
I prefer cricket in my sorry. I prefer cricket
Prefer to play cricket, শুরু থেকেই বলো।
in my I, this is Ashfika Alvi. I prefer playing cricket in my free time with my friend because it's give me refreshment and happiness.
আচ্ছা, আর একটু কাজ করতে হবে তোমার ইন্টোনেশনটা মোটামুটি ঠিক আছে, কিন্তু স্ট্রেসগুলোতে একটু কাজ করতে হবে। হ্যাঁ, যেগুলো তোমরা যেগুলো তুমি বলতে চাচ্ছ একটু, সেগুলোতে কিন্তু জোর দিয়ে দিয়ে বলতে হবে। আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে আসিফা।
Asifa,
Yes, ma'am.
বলে ফেলি।
This is Asifa. My dream is to be a cabin crew. If I become a cabin crew in the future, my first priority would be to make every passenger feel safe, comfortable, and cared for. I want to see the world from above and live a life full of dreams.
শেষ? আচ্ছা, ইন্টোনেশন একটু কাজ করতে হবে, হ্যাঁ? প্রত্যেকটা যেখানে তুমি কি বলে কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স, মানে অ্যান্ড ব্যবহার করছো, যেখানে অ্যান্ড দিয়ে যেখানে বলছো, তো অ্যান্ডের আগেরটা একটু রাইজ হবে এবং অ্যান্ডের শেষেরটা একটু নামবে। মনোটোনাস শোনাচ্ছে না, একই টোন হয়ে যাচ্ছে। আরেকবার একটু চেষ্টা করি।
This is Asifa. My dream is to be a cabin crew. If I become a cabin crew in the future, my first priority would be to make every passenger feel safe, comfortable, and cared for. I want to see the world from above and live a life full of dreams.
ঠিক আছে, হয়েছে মোটামুটি। আর একটু বাসায় নিজে নিজেও প্র্যাকটিস করবো, হ্যাঁ? আচ্ছা।